হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ থাকুন আর নিজেকে ভালোবাসুন। সব সময় বলবো, নিজেকে যখনই ভালোবাসতে শিখবেন তখনই আপনি অন্যের কাছে ভালোবাসা পাবেন এবং অন্যকে ভালোবাসতেও পারবেন। নিজেকে না ভালোবেসে শুধু অন্যদেরই ভালোবেসে যাবেন, একদিন বুঝতে পারবেন কতটা ভুল করেছেন আপনি। তো সেই জায়গাটা থেকে বলবো যে বেরিয়ে আসুন, নিজেকে ভালোবাসুন। তো আজকের টপিক থাকবে, কোনোভাবেই আপনার অবহেলা, আপনার চোখে অবহেলা উনি দেখতে পারবেন না বা সহ্য করতে পারবেন না, কারণ আপনার সৌন্দর্যে তিনি কিন্তু মুগ্ধ। কোনোভাবেই আপনার চোখে অবহেলা দেখতে পারবেন না, আপনার সৌন্দর্যে মুগ্ধ। ছোট করে নি, হ্যাঁ, বেশি বড় করে লাভ নেই হেডিংটা, টপিকটা। যাই হোক, দেখি চলুন কি আসছে। Thank you God, thank you angel, thank you universe. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম গঙ্গনাপতায়। কোনোভাবেই আপনার চোখে অবহেলা সহ্য করতে পারছেন না বা পারবেন না। সার্বিকভাবে আপনার সৌন্দর্যে, আপনার সার্বিক সৌন্দর্যে বা আপনার সৌন্দর্যে কিন্তু উনি মুগ্ধ। বাবা, এত লাফিয়ে লাফিয়ে কাট পড়ার কি হলো? থার্ড পার্টির কার্ড, হ্যাংম্যানের কার্ড, ওফ, আসতেই হবে। Nine of pentacle, temperance, angel guided juggling করছেন, হ্যাপি ফ্যামিলি চাইছেন, সুখী হতে চাইছেন আপনার সাথে, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন, অ্যাঞ্জেল গাইডেন্স তো রয়েছেই, ভাগ্য ঘোরাতে চাইছেন। উনি আর কোনো দিকে দেখতে চাইছেন না, আপনার সার্বিক সৌন্দর্যে কিন্তু উনি মুগ্ধ। আপনার কোনোভাবেই আপনার চোখে অবহেলা এটা উনি সহ্য করতে পারবেন না। তাই জন্য উনি কিন্তু অনেক চিন্তা ভাবনা করছেন, উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, থার্ড পার্টি রয়েছে, সেটা ওনার বিবাহিত স্বামী স্ত্রী কেউ হতে পারেন বা থার্ড পার্টির সাথে সম্পর্ক থাকতে পারে। এবার উনি প্রচন্ড ইগোইস্টিক মানুষ, প্রচন্ড পেনফুল অবস্থা কাটিয়েছেন। এখানে এসে কুইন অফ সোর্ডস, উনি প্রচন্ড যেমন ইগোইস্টিক, আপনার মধ্যে রয়েছে স্টেপ নেওয়ার ক্ষমতা, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করে বেরোনোর ক্ষমতা রয়েছে, ওভারকাম করার ক্ষমতা, প্রোটেক্ট করার ক্ষমতা, এই জিনিসগুলো রয়েছে আপনার মধ্যে, স্ট্রেংথ রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, এগুলো উনি সব জানেন আপনার জন্য, সেই জন্য ভীষণ ভাবছেন। উনি বুঝতে পারছেন না, ওনার কাছে অনেক অপরচুনিটি আছে, অনেক অপরচুনিটি ওনার কাছে, কিন্তু উনি বুঝতে পারছেন না কি করবেন। কেন আপনার কথা মনে পড়ছে বারবার, উনি কেন ভুলতে পারছেন না? উনি কিন্তু ইউনিভার্সের কাছে স্যালেন্ডার করে দিয়েছেন এবং উনি কিন্তু চাইছেন এইবার আমি আমি ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে দিয়ে আস্তে আস্তে কেটে যাচ্ছে। এবার ইউনিভার্সের কাছে বলছেন যে ইউনিভার্স তুমি সব বা আপনিই সব, আপনি যা করার করুন, কারণ আপনাকে ভুলতে পারছেন না, আপনার চোখে অবহেলা উনি সহ্য করতে পারছেন না, পারবেন না। এবং ওনার কাছে অপরচুনিটি থাকা সত্ত্বেও উনি কিন্তু ভীষণভাবে ওনার সোল সার্চিং চলছে। উনি কিন্তু মানে ডিভাইন কিন্তু ওনার হিলিং করছেন, উনি একটা কিছু ডাউনলোডিং হচ্ছেন, উনি বুঝতে পারছেন যে আপনি কে, কিছু একটা ওনার মাথার মধ্যে চলছে, ডিভাইন কিছু বোঝানোর চেষ্টা করছেন যে আপনি কে। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে উনি ভীষণ চিন্তার মধ্যে রয়েছেন, ভাবতে পারছেন না কি করবেন, সিদ্ধান্ত নিতে পারছেন না, জাগলিং করছেন, মনের মধ্যে জাগলিং চলছে ওনার, যে উনি ভীষণ চেষ্টা করছেন এটার ক্ল্যারিটি পাওয়ার জন্য, যে এই ক্ল্যারিটিটা এটা কি, কে আপনি, কে আপনার সম্পর্কে জানতে চাইছেন। তার জন্য কিন্তু প্রচুর উনি চিন্তা ভাবনা, অনেক রকম সংশয় নিয়ে, বাধা বিঘ্ন নিয়েও কিন্তু উনি স্ট্রেংথ রেখে দিয়েছেন, শক্তিশালী হয়ে রেখেছেন, শক্তিশালী উনি আছেন এবং ভীষণ কিন্তু আপনার প্রতি একটা লয়াল। একটা সময় আপনার সাথে চিটিং করেছেন বা মিথ্যে কথা বলেছেন বা গোপন করেছেন, উনি কিন্তু এখন এফোর্ট দিতে চাইছেন আপনার প্রতি এবং আপনার প্রতি প্রচন্ড কিন্তু প্যাশন বা অ্যাট্রাকশন বলুন, ইমোশন বলুন, সবটাই রয়েছে ওনার মধ্যে, প্রচুর স্ট্রেংথ। দেখুন বলতে বলতে স্ট্রেংথের কার্ড চলে এসছে।
উনি খুব চাইছেন আপনি কে জানার, ইউনিভার্সের সঙ্গে, ডিভাইনের সাথে কিন্তু উনি চেষ্টা করছেন জানার জন্য কেন উনি ভুলতে পারছেন না। এখানে দেখতে পাচ্ছি আপনিও ভুলতে পারছেন না, উনি কিন্তু জানতে পারছেন, কিছু বুঝতে পারছেন, কিন্তু সেইভাবে হটকারিতা একটা অ্যাকশন কিন্তু উনি নিতে চাইছেন না। কারণ হটকারিতা করে থার্ড পার্টির কাছে গিয়ে উনি অনেক ভুগেছেন, অনেক কষ্ট পেয়েছেন, বা এমন একটা সিচুয়েশনে রয়েছেন, সেটা বিয়ে করেও হতে পারে ভুল করেছিলেন, বা থার্ড পার্টির সাথে। প্রচন্ড কিন্তু এখন সচেতন হয়ে গেছেন। উনি কিন্তু চাইছেন না যে ইমোশনালটাকে ব্যালেন্স করে রেখে উনি চাইছেন যে যেটা বলবেন সেটার জন্য উনি কিন্তু এখন সময় নিচ্ছেন। এখানে আপনাকে দেখছেন একটা রানীর মতো, ইমোশনালি কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে চাইছেন, ভীষণ কিন্তু চাইছেন যে এই মুহূর্তে মানে ছুটে আপনার কাছে যেতে পারলে ভালো হয়। কারণ উনি যে ভুলটা করেছেন তার জন্য উনি কিন্তু লজ্জিত, তার জন্য উনি চোখ বেঁধে রেখে দিয়েছেন, দেখতে চাইছেন না কিছু। এখানে ওনার প্রজেক্ট নিয়ে বা বিজনেস যদি করেন, বিজনেস নিয়ে এখানে কোনো কোর্ট রিলেটেড ব্যাপারও কিন্তু থাকতে পারে। সেটা কোর্ট রিলেটেড হতে পারে ডিভোর্সের ব্যাপারে বা কোনো বিজনেসের ব্যাপারে কোর্টের একটা ব্যাপার আলোচনা করছেন, বা থার্ড পার্টি কিন্তু ছিল বা এখনো আছে, থাকতে পারে। উনি কিন্তু নিজেকে প্রচন্ড ভালোবাসেন, ভীষণ সেলফ লাভ করতে পারেন এবং নিজেকে কিন্তু ভীষণ প্রায়োরিটি দেন। উনি যেটা স্বাভাবিক, যেটা হওয়া উচিত, আপনাদেরকে যেটা বোঝাই যে সবসময় আগে নিজেকে ভালোবাসুন, তারপর কিন্তু অন্যকে ভালোবাসবেন। কারণ নিজেকে যদি ভালো না বাসতে পারেন তাহলে অন্যকে কি করে ভালোবাসবেন? এবং এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু আপনার সাথেই সুখী হতে চাইছেন, বাকি লাইফটা কিন্তু আপনার সাথেই কাটাতে চাইছেন, হ্যাপিনেস থাকতে চাইছেন। দেখুন একটা হ্যাপি ফ্যামিলি উনি চাইছেন আপনার সাথে, ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন। এখানে দেখা যাচ্ছে যে কিন্তু এখানে ইউনিভার্স, এই অ্যাঞ্জেলরা কিন্তু গাইড রয়েছে। এখানে ওনার, আপনার পার্সনের আশেপাশে কিছু সম্পর্ক রয়েছে ভালো, কিছু সম্পর্ক রয়েছে কার্মিক, যারা খারাপ বুদ্ধি দিচ্ছেন। কেউ আবার ভালো চান, তারা কিন্তু আপনারও ভালো চান, দেখা যাচ্ছে ভালো বুদ্ধি দিচ্ছে। এখানে ভালো বুদ্ধি দিচ্ছেন কারণ উনি প্রচুর, ওনার বুদ্ধি আছে, বুদ্ধি নেই তা নয়, কিন্তু উনি না একটু ইনম্যাচুরিটি, ইনোসেন্স টাইপের আছেন। কারণ দেখুন উনি অন্যের বুদ্ধিতে একটু বেশি পছন্দ করেন, মানে কেউ কিছু বললে ফট করে বিশ্বাস করে নেন। এবার যদি আপনার সম্পর্কেও যদি কেউ কিছু বলে উনি সেটা বিশ্বাস করে নেবেন, এরকম একটা সিচুয়েশনে কিন্তু উনি থাকেন। অথচ বুদ্ধি কিন্তু নেই যে তা নয়, উনি কিন্তু প্রচুর বুদ্ধি, ওনার মধ্যে প্রচুর ইগোয়েস্টিক, প্রচুর উনি কিন্তু আপনাকে সম্পর্কের ব্যাপারে কিন্তু ওনার যে পাস্টের যে সম্পর্কগুলোর কথা আপনার কাছে কিন্তু বলেন। এখানে the hierophant, উনি কিন্তু প্রচুর পরিমাণে স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন বলে ওনার মধ্যে একটা অহংবোধ কাজ করে যে উনি স্পিরিচুয়াল পথে আছেন। কিন্তু এই অহংটা ডিভাইন বলছেন যে এই অহংটা করা ঠিক না। স্পিরিচুয়াল পথে অনেকেই থাকেন বা প্রত্যেকে কম বেশি থাকেন, তার জন্য এখানে অহংবোধ কিন্তু চলবে না। তার জন্য ওনার কিন্তু ডিভাইন এখনো হিলিং করছেন, হিলিং চলছে ওনার। এবার উনি প্রচন্ড পরিমাণে কিন্তু অর্থের পিছনে ছুটছেন। টেন অফ পেন্টাকেল এসছে, দেখুন এখানে অর্থের পিছনে ভীষণ ছুটছেন, মানে ওনার মানসিকতাটা মানে অন্য কাউকে দেখে যে ওর থেকে আমি আরো বড় হব, আরো উঁচুতে উঠবো, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু ওনার মধ্যে হয়। এবার হয়তো হঠাৎ করে আপনার সাথে দেখবেন আসবে, আপনার কাছে যাবেন, দেখা করবেন এবং হঠাৎ করে কমিউনিকেশন কিন্তু করতে চাইবেন। তারপরে কিন্তু এই সম্পর্কটা আপনাদের দেখা যাচ্ছে খুব স্মুথলি চলবে, সুন্দরভাবে চলবে। এবার দেখুন এই রিডিং গুলো এমন এনার্জি আসে, যে এনার্জি গুলো আসে আমরা বলি, এর মধ্যে কিন্তু আপনারা কিছু কিছু মানুষ, কি বলবো আপনাদেরকে, আপনারা এত বোঝাই তাতেও আপনারা বোঝেন না, যেগুলো জেনারেল রিডিং হাজার হাজার এনার্জির সাথে মেশে, এনার্জি মানুষের সাথে মিল হয়, কিন্তু তাই বলে পার্সোনাল রিডিং এর সাথে এক হবে না। পার্সোনাল রিডিংটা সম্পূর্ণ আপনার ডেট অফ বার্থ নিয়ে, আপনার ছবি নিয়ে, আপনার নাম নিয়ে পার্সোনাল রিডিং হবে, আপনার পার্টনারেরটাও নিয়ে। যেহেতু এখানে নিজের করে ভাবার কোনো কারণ নেই, আপনারা কিছু কিছু মানুষ কমেন্ট করেন দেখি আর আমি অবাক হয়ে যাই, আপনারা এত বোঝানোর পরেও কেন বুঝতে পারেন না। বলেন যে কোন রিডার বলছে, আজকেই একটা কমেন্ট পড়ছিলাম, ফিরে আসবে, কেউ বলছে ফিরে আসবে না। আরে এটা আপনার রিডিং নয় তো, আপনার সাথে যেটুকু যাবে সেটুকুই নেবেন, সে যে রিডারেরই রিডিং হোক না কেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি বলবো, আর একজন লিখেছেন যে বুদ্ধি নেই, আবার এদিকে বলছেন বুদ্ধি প্রচুর, কোনটা ধরবো? আপনাকে কোনোটাই ধরতে হবে না, আপনার বোঝার ক্ষমতার বাইরে এটা। পেজের কার্ড মানে ইনোসেন্সকে বোঝায়, তার জন্য ইনোসেন্ট মানে এমন নয় যে সে মাটিতে ভাত রেখে খায়, তা নয়। কিছু মানুষ থাকে প্রচুর বুদ্ধি, ভালো সার্ভিস করেন, ভালো বিজনেস করেন, তারপরেও লোকের বুদ্ধি নিয়ে চলেন, লোকে যেটা বলে সেটাই বিশ্বাস করেন। এই জিনিসগুলো কি আপনাদের চোখে কাউকে পড়েনি?
আমি অবাক হয়ে যাই আপনাদের প্রশ্নগুলো, কমেন্টগুলো দেখে। শুনুন, আমি পরিষ্কার কথা শুনতে ভালোবাসি, বলতেও ভালোবাসি। আমি বলতে আমি ভয়ও পাই না কোনো কিছু। আমার কথা হচ্ছে, যদি মনে করেন হাসবেন না, হাসা ভালো নয়, বুঝলেন? নিজেকে বেশি বড় মনে করবেন না। বেশি বড় মনে করলে কিন্তু ধপাস করে পড়বেন, জানেন তো, বড় গাছ আগে ঝড়ে ভেঙে পড়ে। এটা করবেন না। আমরা কেন বলি, আমাদের কার্ডের মানে হিসেবে আমরা বলি, একটা কার্ডের মানে একটা নয়, একটা কার্ডের মানে কিন্তু প্রচুর হয়। তো যাই হোক, এখানে আপনারা যেটা বুঝবেন বুঝবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে যান, কিছু ভালো ইচ্ছা না হলে thank you universe লিখে চলে যান, কিন্তু ফালতু কথাবার্তা লিখে নিজে ছোট হবেন না। ওই কমেন্টটা লোকের যা সবাই যখন পড়ছে না, তখন আপনি নিজেই বোকা হয়ে যাচ্ছেন তাদের কাছে, ঠিক আছে? এই জায়গাগুলো আপনারা বোঝেন না যে আমরা মানেটা কি বলছি, যে ওনার প্রচুর বুদ্ধি আছে। প্রচুর বুদ্ধি থাকলে কি ইনোসেন্ট হয় না সে? কিছু কিছু বিষয় ইনোসেন্ট প্রত্যেকটা মানুষ থাকে, আপনার হয়তো জানা নেই। একটা মানুষকে যদি বেপথে কেউ পরিচালনা করে, খুব নিজের লোক, ধরুন মা, ধরুন বাবা, যদি বলে একটা কথা, ভুল কথা, আপনি বিশ্বাস করবেন না? আপনি মা বাবাকে কি অবিশ্বাস করবেন? করতে পারবেন না। মা বাবাকে কিন্তু বিশ্বাসই করতে হবে, কারণ আমরা সন্তান। আমার মা যদি ভুলও বলে, আমাদের মনে হবে যে মা তো, মা ঠিকই বলছেন, আমিই হয়তো ভুল। এটা বোঝেন না কেন আপনারা? এত এরকম বুদ্ধি হলে কি করে চলবেন তো বুঝতে পারি না। পেজের কার্ড মানে ইনম্যাচুরিটির কার্ড বলে, 16 থেকে 18 বছরের মতো বুদ্ধি কাজ করে মাঝে মধ্যে, তাই বলে সবসময় নয়। সে প্রচুর অর্থ করেছে, বাড়ি গাড়ি সব করেছে, কি করে করলো যদি বুদ্ধি না থাকবে? আর তাহলে তাকে ভালোবাসতে গেছেন কেন যদি সে ভালোই না হবে, তার বুদ্ধি না থাকবে? এবার আপনার নিশ্চয়ই কোনো কোনো জায়গায় খামতি আছে, সেই জায়গাটা হয়তো তার নিজের লোক ধরিয়ে দিয়েছে যে এটা করিস না, এটা করলে তোর ভুল হবে। সে আপনাকে ভালোবাসে প্রচন্ড, কিন্তু বাড়ির লোকের কথা তো তাকে শুনতে হবে, কিছু করার থাকে না। এগুলো আপনাকে বুঝতে হয়। আপনাদের এই জায়গাগুলো বোঝার ভুল। আপনি মনে করছেন ভালোবাসার থেকে আর বড় কিছু নেই। আজকে ভালোবাসছেন দূরে আছেন বলে, কাছে থাকলে ডিভোর্স হবে না তার কি মানে, সেটা কি জানেন? যখন মানুষ ভালোবাসে, যখন মানুষ প্রেম করে, সে রিলেশনে থাকে, তখন দেখা যায় একেবারে মাখনের মতো সম্পর্ক থাকে। আবার যেই যখন তারা একসাথে থাকে তখনই দেখা যাচ্ছে তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। কেন বলুন তো? 12 বছর 15 বছর প্রেম করার পরে বিয়ে করেই ডিভোর্স হচ্ছে 6 মাসের মধ্যে। বোঝাতে পারবেন আমাকে?
পারবেন না। আপনাদের এত করে বোঝাই, তাও এরকম ধরনের আপনারাও এক একজন আছেন না, সবাইকে আমি বলছি না, কেউ রাগ করবেন না, এই লেখেন যারা তারাও কিন্তু ইনোসেন্স একটা, কারণ ইনোসেন্ট না হলে, কম বুদ্ধি না হলে এই প্রশ্নের কথা উত্তর এই আপনারা বলতে পারেন না। যাই হোক, এখানে ডেথ কার্ড, টাওয়ার কার্ড দুটো পরপর চলে এসছে, যার সাথেই যাচ্ছে আমি বলবো তার এনার্জিতে সেই পার্টনারের বাড়ির লোকের ফ্যামিলি, মামার বাড়ির দিকে বংশের হতে পারে, বাবার বাড়ির দিকে বংশের হতে পারে, যে কোনো দিকে মামা, কাকা, জ্যাঠা, ঠাকুমা, দাদু, যে হোক, 6 মাস থেকে 1 বছরের মধ্যে মারা গেছেই গেছে। যার এনার্জি আসছে আমি লিখে দিতে পারি, ঠিক আছে, দেখে নেবেন যে কতটা এনার্জি কাজ হয়। আমি যত রিডিং করেছি পার্সোনাল রিডিং, ডেথ কার্ড এসছে বা টাওয়ারের কার্ড এসছে, কেউ না কেউ রিলেশনে তাদের রিলেটিভের মধ্যে কেউ গেছে, সে দূর সম্পর্কে হলেও গেছে, সে মেশো হলেও গেছে, মেশো তো বংশের না, কিন্তু মেশো হলেও গেছে, পিসামশাই হলেও গেছে, পিসি হলেও গেছে, ঠিক আছে? এগুলো কিন্তু মনে রাখবেন। আমরা এ ফালতু এখানে গ্যাজাতে বসে নেই। আপনারা মনে করেন যতটা অতটা সহজ নয়। রাতের পর রাত, দিনের পর দিন জেগে পড়াশোনা করে, লেখালেখি করে এই জায়গাটাকে অর্জন করতে হয়েছে। আপনারা যদি মনে করেন যে খুব সোজা সবকিছু, খুব ভুল করবেন, এতটা সোজা নয় সবকিছু। যাই হোক, আবার কথা বললে তো আপনাদের আবার টাইম পাস বেশি হয়ে যায়। রিডিং সবারটা দেখতে পারেন, কিন্তু কারোর কথা শুনতে পারেন না, সেই ধৈর্য আপনাদের নেই। তো এখানে টাওয়ারের কার্ড এসছে, অনেক লস, ক্ষয়ক্ষতি, অনেক কিছু হয়েছে। উনি এখন স্পিরিচুয়াল লাইনে রয়েছেন। উনি নিজেকে ভীষণ অহংকারী মনে করতেন, প্রচুর অহংকার, প্রচুর ইমোশন, প্রচুর ইগোইস্টিক মানুষ উনি। আপনার পার্সন যে, সে ছেলে হোক আর মেয়ে হোক, মহিলা হোক বা পুরুষ হোক, সে ভীষণ ইগোইস্টিক, নিজেকে বিশাল কিছু মনে করেন। এরকম একটা পজিশনে উনি ছিলেন। ডিভাইন কিন্তু তাকে পুরোপুরি এই থার্ড পার্টির কাছে যাওয়ার পরে ফেলে দিয়েছেন। কেন দিয়েছেন? আপনার মতন সরল মানুষকে উনি অবহেলা করেছেন, আপনাকে চিট করেছেন, মিথ্যে কথা বলেছেন, গোপন করেছেন, তার শাস্তি সে পেয়েছেন। কি পেয়েছেন শাস্তি? তার কাছে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, খোঁজ খবর নিয়ে দেখুন কি কি শাস্তি সে পেয়েছে। এমনও হতে পারে তার স্টেটের বাইরে গিয়ে থাকতে হচ্ছে, বাড়িঘর ত্যাগ করে চলে যেতে হয়েছে মান সম্মানের জন্য। এটাও দেখে নেবেন, মিলিয়ে নেবেন আমার সাথে, আমার কথার সাথে, যদি মেলে কারোর এনার্জি আপনাদের মধ্যে। এখানে আপনি এখন রানীর জায়গায় আছেন বা রাজার জায়গায় আছেন। আপনি একটা সুন্দর মাদারলি নেচারের, খুব সুন্দর দেখতে, যার কারণে সুন্দর বা সুন্দরী যাই হোক দেখতে, আপনার মধ্যে ঘরে বাইরে বিজনেস এবং সংসার যাই বলুন না কেন সবকিছু এক হাতে সামলাতে পারেন। আপনার মধ্যে কিন্তু ভীষণ একটা ফ্যামিলি ওরিয়েন্ট ব্যাপার রয়েছে, ফ্যামিলিকে ভীষণ ভালোবাসেন আপনি, সে আপনার ফ্যামিলি যেমনই হোক না কেন, অর্থনৈতিক কম বেশি যাই থাক, আপনি কিন্তু ভীষণ ফ্যামিলিকে ভালোবাসেন। সেটা নিজের ছেলে মেয়ে, স্বামী, স্ত্রী বা যে কেউ, আত্মীয় স্বজন সবাইকেই আপনি একটা ভালোবাসেন। আপনার স্নেহ মায়া মমতা ভীষণ, আপনার ক্রাউন চক্রা ওপেন, আপনিও আধ্যাত্মিকতা পথে আছেন, আপনার অর্থ যে একদম নেই তা নয়, আপনারও হয়তো বাড়ি ঘর সবকিছু আছে, হয়তো আপনার পার্টনারের থেকে কম আছে, কিন্তু একদম ফেলনা আপনি কিন্তু নয়। সেই জায়গাটা নিজের ওয়েটটাকে এত লস করা আমি মনে করি না খুব ভালো করছেন আপনারা। যাই হোক, কোনোভাবেই আপনার চোখে এখন উনি অবহেলা সহ্য করতে পারবেন না বা দেখতে পারবেন না। আপনার সৌন্দর্যে তিনি কিন্তু মুগ্ধ। এখানে মুগ্ধ হওয়ারই মতন মানুষ আপনি, স্বাভাবিক মুগ্ধ হতেই হবে, কারণ এখানে কুইন অফ পেন্টাকেল, সব দিক দিয়ে আপনার গুণ রয়েছে, সব দিক দিয়ে। এখানে দেখুন বটম অফ the deck এসছে, এটা একটা টুইন ফ্লেম সম্পর্ক। এই টুইন ফ্লেম সম্পর্কের জন্যই আপনাদের সম্পর্কটা এত এরকম অবস্থা, বা ডিভাইন কিন্তু প্রচুর পরিমাণে ওনার হিলিং করছেন। এই জায়গাটা কিন্তু উনি ভীষণ পরিমাণে নিজেকে ভালোবাসেন, সেই ভালোবাসা ভালো, ভালোবাসুন, কিন্তু অন্যকে ঠকিয়ে নয়, অন্যের কাছে মিথ্যে কথা বলে ভালোবাসা পাওয়া এটা তো ঠিক নয়। উনি কিন্তু সেটা আপনার সাথে করেছেন। সেটা করার জন্য এখন দেখছেন আপনার পার্সোনালিটি পুরো চেঞ্জ হয়ে গেছে, আপনি সেখান থেকে বেরিয়ে গেছেন। সেখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আপনি একটা অন্যরকম হয়তো ভাবে চলাফেরা করছেন বা আপনার নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, যার জন্য এখানে দেখা যাচ্ছে উনি ভাবছেন যে আপনি এরকম পাগলের মতো ওনাকে ভালোবাসতেন, অথচ আজকে কেন আপনি এত চেঞ্জ হয়ে গেলেন, আপনি আর এখন পাগলের মতো করেন না। আচ্ছা, গেল এদিকটা। এবার দেখুন আপনার আশেপাশের মানুষের কথা বলছি, আপনাকে দেখে প্রচন্ড হিংসা, প্রচন্ড জেলাস ফিল করছে। এবার আপনি কিন্তু ভীষণ ধৈর্য ধরে থাকেন, আপনি সহজে কারোর সাথে ঝগড়াঝাটি অশান্তি পছন্দ করেন না। এখানে দেখা যাচ্ছে আপনার আশেপাশে কিছু শত্রু রয়েছে, সেই শত্রুরা কিন্তু আপনার ভালো দেখতে পারেন না, সহ্য করতে পারছেন না, জ্বলছেন, প্রচন্ড পরিমাণে জ্বলছেন। সেটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, কারণ যে শত্রু দেখুন এখানে আপনার এই কোয়ালিটি যে আছে, এই কোয়ালিটিগুলোর জন্য আপনার পার্টনারও মানে ইয়ে করছে। আর এই যে এগুলো হচ্ছে আপনার আশেপাশের মানুষ যারা আপনার দেখে দেখে হিংসায় জ্বলছে। এই যে মহিলা দেখছেন তো, কালো বিড়াল একটা রয়েছে, এই মহিলা এটা থার্ড পার্টি, মানে আপনারও থার্ড পার্টি, আপনার পার্টনারেরও থার্ড পার্টি। আর এখানে ওনার ফোকাস কিন্তু এখন শুধু আপনার প্রতি, আপনাকে মানে কোনোভাবেই আপনার চোখে উনি অবহেলা সহ্য করতে পারবেন না। এবং আপনার সার্বিক সৌন্দর্য সৌন্দর্যে এবার সে মুগ্ধ, কারণ আপনি নিশ্চয়ই কিছু পরিবর্তন করেছেন, পরিবর্তন হয়েছেন। এই জন্যই বলি বন্ধুরা, পরিবর্তন যখনই হবেন নিজেকে সেলফ লাভ করতে শিখুন, নিজেকে ভালোবাসতে শিখুন, তখন দেখবেন আপনার পার্টনার এমনিই আপনাকে ভালোবাসবে, এমনিই চলে আসবে আপনার কাছে। যদি সঠিক ব্যক্তি হয় ইউনিভার্সকে বলুন তবেই যেন আসে, তাছাড়া যদি না আসে সেটাই মঙ্গল। কারণ জীবনটা খেলা জীবন নয়, খেলা করার জিনিস নয়। একটা সময় ঠকিয়েছে, একটা সময় আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, আবারও যদি করেন তখন কি হবে? এই জায়গাটা কিন্তু আপনারা ধীর স্থির ভাবে চিন্তা ভাবনা করুন। এবং উনি আপনাকে এখন আর হারাতে চাইছেন না, এবং উনি মনে করছেন যে উনি যতটা ভালোবাসা দেবেন ততটা ভালোবাসা আপনার কাছ থেকেও আশা করছেন, ঠিক আছে? উনি কিন্তু সেইভাবেই আপনার দিকে মানে আপনাকে ইমপ্রেস করবেন, এইভাবেই করবেন যে যাতে আপনি আর কোনো দিকে না তাকান, ওনার প্রতি যেন আকর্ষণটা থাকে বা ইমপ্রেসটা থাকে। কারণ এটা কিন্তু টুইন ফিল্ম সম্পর্ক এসছে, এখানে একটাই সম্পর্ক এসছে যেটা টুইন ফিল্ম, পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে। এখানে টুইন ফিল্ম সম্পর্ক মানেটা হয়তো অনেকেই জানেন না। যাই হোক, উনি কোনো কিছু আপনি ওনাকে ইগনোর করবেন বা অবহেলা করবেন, সেটা কিন্তু ওনার ইগো ভীষণ হার্ট হয়, উনি কিন্তু সহ্য করতে পারবেন না। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা। যার যার সাথে মিলেছে কেউ রাগ করবেন না, বোঝার চেষ্টা করবেন। আমি বলবো সবাই আমার সোল পরিবার, আমার সোল ফ্যামিলি, আপনারা কেউ যদি রাগ করেন আমার খারাপ লাগবে, আপনাদের আমি বোঝাতে চেষ্টা করি। দেখুন, আমাদের একটা কার্ডের মানে 500টা হয়, 1000টা হয়। আপনি দেখবেন ট্যারো রিডারদের কাছে একজনেরও যদি রিডিং এ একটা কার্ডের মানে আপনি কারোর সাথে কারোর মিল পাবেন না। কেন জানেন? একটা কার্ডের মানে অনেক হয়। এবার আমরা তো প্রত্যেকে একজন স্যার বা ম্যাডামের কাছে শিখে নি, তাই না? আমরা তো এক একজনের কাছে এক একজন শিখেছি, যেহেতু বিভিন্ন রকমের হবে একটা কার্ডের মানে। সেই জন্য আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আর তার থেকে বড় কথা হচ্ছে, বুদ্ধি থাকলেই যে সবসময় নিজের বুদ্ধি নিয়ে আমরা চলি তা কিন্তু নয়। অনেক সময় নিজের কাছের মানুষ যখন একটা কথা বলে, আমরা না দেখেই বিশ্বাস করে ফেলি যে হ্যাঁ, আমার নিজের পার্সোনাল লোক মানুষ বলেছে যখন, আমার মা বলেছে, আমার বাবা বলেছে, কি আমার হাজবেন্ড বলেছে, কি ওয়াইফ বলেছে, তাহলে তো সত্যিই বলেছে। এই জায়গাটা আপনারা নিজেরাও একটু ভাববেন, আমি কথাটা সঠিক বললাম কি ভুল বললাম। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো। বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজ আর পরের রিডিং এ আবার আসছি। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, যেমন আছেন তেমন থাকবেন। আজকের মতো টাটা।